একদিন নিখোঁজ থাকার পর এক শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পরিবারের দাবি, অত্যাচার করে খুন করা হয়েছে ওই শিশুকে। মৃত শিশুর নাম সুরজিৎ দাস, বয়স এগারো বছর। বুধবার সকাল ছটা নাগাদ চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার সাকিয়া জগন্নাথপুর এলাকায়। মৃতের পরিবার সূত্রে জানা যায়, গতকাল বিকেলে স্কুল থেকে এসে খেলতে যায় ওই শিশুটি। এরপর আর তার খোঁজ পাওয়া যায়নি। কিন্তু সকালে বাড়ি সংলগ্ন পুকুর পাড়ের জঙ্গলে ওই শিশুটিকে দেখতে পায় স্থানীয়রা। এরপর স্থানীয় ও পরিবারের লোকেরা সেখানে গিয়ে ওই শিশুটিকে উদ্ধার করে। পরিবারের দাবি, সুরজিৎ দাসের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এর পাশাপাশি আগুনের ছ্যাঁকা দিয়ে অত্যাচার করা হয়েছে। এদিকে এই ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে আসে লালগোলা থানার পুলিশ। তারা এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। কিভাবে মৃত্যু হলো ওই শিশুর, এ বিষয়ে তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
যে কাল তিনটা সাড়ে তিনটা থেকে দেখতে পেছি না রে, চারটা থেকে আমি খুঁজতে লেগে আছি আমার ছেলেকে।
এর এর আগে কি এরকম এক আধবার কোনো জায়গায় লুকিয়ে টুকিয়ে ছিল কি?
না, যখনই তো আসে না সন্ধ্যা সময়তে আমার ছেলে বাড়ি আসে, তো কাল প্রাইভেট ছিল বলে আমি সাঁকালি করে খুঁজছিলাম গো।
কারোর সঙ্গে দুশ্মনী ছিল?
না, কারোর সঙ্গে দুষ্টুমি করেনি গো, কালকে দুষ্টুমি করেনি, কারোর সঙ্গে কেউ বলতে আসেনি গো।
তাহলে কি আপনাদের পরিবারের কারোর সঙ্গে ঝামেলা টামলা ছিল?
আমি তো কই ওরকম কাউকে দেখতে পেছি না গো, কে আমার সঙ্গে দুশ্মন মনে মনে করে রেখেছিল গো।
ও কোন ক্লাসে পড়তো?
ফাইভে গো, হাই স্কুলে, জগন্নাথপুরে হাই স্কুলে
জগন্নাথপুর হাই স্কুলে। তো কি মনে করছেন ওকে কি করেছে?
আমাকে মার্ডার করেছে গো। এখানে এখানে সব ছাকা দেওয়া আছে গো, সোনার মুখটা কিছু ছিল না গো মুখে দেওয়া, এগুলা নে ছাকা দেওয়া আছে গো, আর এগুলা নে দাগ দেওয়া আছে গো।
আপনারা কি চাইছেন যদি আসামি ধরা পড়ে?
শাস্তি চাই, আমার ছেলে যেরকম গেছে আমি সেরকমই চাই। আমি আমার ছেলে চলে গেছে পৃথিবী ছেড়ে, আমি তাকে চাই পৃথিবী ছেড়ে যেতে চাই, ও যেন পৃথিবী ছেড়ে চলে যায়।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সাবিত্রী দাস।
ছেলেটাকে মেরে ফেলে গেছে।
কি কারণে এইটুকু ছেলেকে মারবে, কারণটা কি?
কারণটা যে মেরেছে সেই জানে, আমরা জানি যে আমাদের ছেলে হারিয়েছে।
এখন অব্দি তো এইটুকু ছেলে কাউকে গাল সেরকম ভাবে যদি দিতে যান কারোর কোনো বন্ধু।
হুম, না না না, ও অত্যন্ত পোলাইট ছিল এবং মিশুক ছিল, যে যা বলতো কথা শুনতো। আমার হচ্ছে নাতি, আমি নাতিকে হারালাম। আমার সঙ্গে বেশি সময় থাকে ও।
কোথা থেকে দেহটা উদ্ধার হয়েছে?
দেহটা হয়েছে এই বাড়ির পাশে একটা জমি আছে, সেটা আমাদেরই জমি, সেই জমি থেকে পাওয়া গেল। এই এই পুকুরের পার জঙ্গল, জঙ্গল পার মানে জঙ্গল, আপনি যদি যেয়ে দেখেন তো সেটা আপনার ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্টটা।
জমিতে ছিল না পুকুরে? হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ওখানে পাওয়া গেল। আমরা পাঁচটার সময় আবার খোঁজাখুঁজি করছিলাম রাত।
শরীরে কি আঘাত ছিল কোনো?
আঘাত তো এখানে দেখলাম, আর এরকম একটা রক্তের দাগ আছে মুখ দিয়ে আছে এসব।
তাহলে মার্ডার করেছে।
আমাদের দৃঢ় বিশ্বাস, কে করেছে সেটা বলতে পারছি না, তবে আমাদের দৃঢ় বিশ্বাস।
কি চাইছেন কি?
আমরা চাইছি প্রকৃত অপরাধী সামনে আসুক, শাস্তি পাক, আমরা যেন বুঝতে পারি যে এই ছেলেটি কাজ করেছে, জঘন্য কাজ করেছে। হ্যাঁ, এটা বাড়ি।
কে হয় আপনার?
আমার নাতি, মানে গ্রাম সম্পর্কে আমার সঙ্গে বেশি মানে উঠা বসা আমার, মানে আমি একজন নাতিকে হারাইলাম।
কি নাম আপনার?
আমার নাম ব্রজগোপাল দাস।